হেই হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের মাধ্যমে আমাদেরকে নতুন সিরিজ শুরু হচ্ছে, ইন্টারন্যাশনাল এবং ক্লাব ফুটবলের যত নিউজ আছে সবগুলো আমাদের ভিডিওতে আমাদের পেজ থেকে কভার করা হবে। সো কোনো খবরাখবর মিস না করতে ফলো দিন 90 মিনিট প্লাস। সো প্রথম নিউজ আসছে ম্যানচেস্টার সিটি থেকে। ম্যানচেস্টার সিটি স্টার জ্যাক গ্রিলিশকে এভারটন এক সিজনের লোনে নিতে চায়। নিউজটা গত কয়েকদিন ধরে মার্কেটের মধ্যে চলছে। আজকের নিউজ অনুযায়ী, আজকের আপডেট অনুযায়ী ম্যানচেস্টার সিটি এবং এভারটনের মধ্যে একটি মৌখিক চুক্তি হয়েছে জ্যাক গ্রিলিশকে এক সিজনের জন্য লোনে দেওয়ার। সো এখনও ডিটেলস কিছু বাহির হয় নাই, ডিটেলস বাহির হলে আমাদের পরবর্তী ভিডিওতে কভার করা হবে। আমাদের দ্বিতীয় খবর আসছে সৌদি আরব থেকে। আল হিলাল ডারউইন নুনেজকে সাইন করতে চলেছে। জিনিসটা কয়েকদিন ধরেই মার্কেটের মধ্যে চলছে এবং বড়সড় একটা গুঞ্জন চলছিল যে ডারউইন নুনেজকে আল হিলাল লিভারপুল থেকে সাইন করতে যাচ্ছে। সো এখন আজকের নিউজ অনুযায়ী সেটা মোটামুটি কনফার্ম। ফাব্রিজিও বলে দিয়েছে 53 মিলিয়ন ইউরো প্লাস কিছু অ্যাডঅনসের সাথে লিভারপুল থেকে আল হিলালে আসছেন ডারউইন নুনেজ। 3 নম্বর খবর আসছে কে পাবে বেঞ্জামিন সেসকোকে। নিউক্যাসল ইউনাইটেড এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে কারাকারি চলছে, কে সাইন করবে বেঞ্জামিন সেসকোকে। গত কয়েকদিন ধরে বেঞ্জামিন সেসকো আর নিউক্যাসল ইউনাইটেডের মধ্যে কথাবার্তা চলতেছিল, কিন্তু শেষ পর্যন্ত আজকের আপডেট অনুযায়ী বেঞ্জামিন সেসকো তার ক্লাব আরবি লাইপজিগকে ক্লিয়ার করে দিয়েছে যে সে একমাত্র যদি কোথাও যায় তাহলে সেটা হবে ম্যানচেস্টার ইউনাইটেড, নিউক্যাসল ইউনাইটেড নয়। নিউক্যাসল ইউনাইটেড আরবি লাইপজিগকে 90 মিলিয়নের একটি বিড দেয় এবং আরবি লাইপজিগ সেটা অ্যাকসেপ্টও করে নেয়, কিন্তু বেঞ্জামিন সেসকো নিজ থেকে তার ক্লাবকে ক্লিয়ার করে সে ম্যানচেস্টার ইউনাইটেডে যেতে চায়। সো দেখা যাক কে পায় শেষ পর্যন্ত বেঞ্জামিন সেসকোকে। নাম্বার 4, বার্সা মামলা করেছে টের স্টেগানের নামে। সো বার্সার এই নাটক চলতেছে সেই 2021 সাল থেকে। তাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণে লিওনেল মেসির মতো একজন তারকা বার্সেলোনা ছেড়ে চলে যায়। সেই নাটক এখন পর্যন্ত শেষ হয় নাই। নাটকের নতুন মোড় আজকে বার্সেলোনা টের স্টেগানের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের একটি মামলা করবে। কাহিনী হচ্ছে কি, টের স্টেগান একটা সার্জারির মধ্যে দিয়ে যাবে এবং লা লিগার নিয়ম অনুযায়ী কোনো প্লেয়ার যদি 4 মাসেরও বেশি সময় ইনজুরির কারণে মাঠের বাইরে থাকে, তার স্যালারি 80% দিয়ে অন্য প্লেয়ারকে রেজিস্টার এবং অন্য প্লেয়ারের বেতন দেওয়া যাবে। কিন্তু টের স্টেগান তার মেডিকেল রিপোর্ট, সে কি 4 মাস থাকবে নাকি 3 মাসে ফেরত আসবে, সেই মেডিকেল রিপোর্ট লা লিগায় জমা দেওয়ার জন্য বার্সেলোনাকে বাধা দিচ্ছে। এই জন্য বার্সার জোয়ান গার্সিয়া অ্যান্ড রাশফোর্ডকে সাইন করাতে সমস্যা হচ্ছে। এই জন্য বার্সেলোনা টের স্টেগানের বিরুদ্ধে স্পেনের মধ্যে একটি শৃঙ্খলা ভঙ্গের মামলা করবে। সো বার্সেলোনার মধ্যে রেজিস্টার করার জন্য 4 জন প্লেয়ার আছে ইতিমধ্যে, রাশফোর্ড অ্যান্ড জোয়ান গার্সিয়া আর জেরার্ড মার্টিন, সাথে রনি। নাম্বার 5, গার্নাচোর গন্তব্য কোথায় হবে?
আজকের নিউজ অনুযায়ী চেলসি হচ্ছে গার্নাচোর পরবর্তী গন্তব্য। গার্নাচো ম্যানচেস্টার ইউনাইটেডের স্কোয়াড থেকে বহিষ্কার হয়েছে। গার্নাচোর সাথে আরও কয়েকজন প্লেয়ার ছিল, অ্যান্টনি এবং আরও দুইজন প্লেয়ার সহ তারা ম্যানচেস্টার ইউনাইটেডের যে মূল দল, সেই মূল দল থেকে বহিষ্কার হয়। গার্নাচো এবং রুবেন আমোরিমের একটা মনোমালিন্য চলছে, সেটা ফুটবল মিডিয়ায় প্রকাশিত। সো সেই অনুযায়ী সবাই আশা করছিল যে গার্নাচো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে চলে যাবে। ইতিমধ্যে গার্নাচোর এজেন্ট এবং চেলসির মধ্যে কথাবার্তা চলতেছিল। এখন পর্যন্ত নিউজ অনুযায়ী গার্নাচোর পরবর্তী গন্তব্য চেলসি হতে যাচ্ছে। এবার আসা যাক রিয়াল মাদ্রিদে। রদ্রিগোকে নিয়ে রিয়াল মাদ্রিদের মধ্যে একটা নাটক চলতেছিল। রদ্রিগোকে কি জাভি আলোনসো ইউজ করবে কি বেঞ্চে রাখবে, সেই নিয়ে রদ্রিগো এবং জাভি আলোনসোর মধ্যে অনেকদিন কথাবার্তা চলেছে। সেই নিয়ে ফুটবল বিশ্বে একটি গুঞ্জন চলছিল যে রদ্রিগোকে কি রিয়াল মাদ্রিদ বিক্রি করে দেবে, এবং রিয়াল মাদ্রিদ রদ্রিগোকে মার্কেটের মধ্যে রাখে বিক্রির জন্য। তো তাদের আস্কিং প্রাইস ছিল 100 মিলিয়ন। ইতিমধ্যেই টটেনহাম, লিভারপুল এবং আর্সেনালের মতো ক্লাব রদ্রিগোর জন্য রিয়াল মাদ্রিদকে বিট করে, কিন্তু রদ্রিগো সবাইকে একটা ক্লিয়ার করে দেয় যে সে রিয়াল মাদ্রিদে থাকতে চায়, রিয়াল মাদ্রিদ ছেড়ে সে অন্য কোথাও যাবে না। এই জিনিসটা সে সবাইকে, টটেনহাম বলেন, আর্সেনাল বলেন এবং লিভারপুলকে যা ক্লিয়ার করে দেয়। ফুটবল শুধু 90 মিনিটের খেলা নয়, মাঠের 90 মিনিট এবং মাঠের বাহিরের সকল খবরাখবর রাখতে ফলো করুন 90 মিনিট প্লাস ফুটবল ওলেলং।